নিউ ইয়র্ক সিটির উজ্জ্বল আলোয় যখন রাতের আকাশে টাইমস স্কোয়ার জেগে ওঠে, হাজারো মানুষের ভিড়, চোখ ধাঁধানো বিলবোর্ড আর রঙিন আলোর ছটার মাঝে তখন শুরু হবে এক অনন্য উৎসব, দুর্গোৎসব দুই হাজার পঁচিশ। উৎসবের মনোমুগ্ধকর পরিবেশে ধীরে ধীরে বেজে উঠবে ঢাকের সুর, বাতাসে ছড়িয়ে পড়বে উৎসবের আমেজ। ব্যানারে লেখা থাকবে দুর্গোৎসব দুই হাজার পঁচিশ, টাইমস স্কোয়ার, নিউ ইয়র্ক। এই নূতন ইতিহাসের যাত্রা শুরু হবে শহরের প্রাণকেন্দ্রে, যেখানে সংস্কৃতি, ঐতিহ্য আর আধুনিকতার চমৎকার এক সংমিশ্রণ। দুই হাজার পঁচিশ সালের পয়লা ও দোসরা অক্টোবর টাইমস স্কোয়ারে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে দুর্গোৎসব। এটি একটি ইতিহাস, একটি গর্ব, একটি স্বপ্নের বাস্তবায়ন। আলোক উজ্জ্বল বিলবোর্ড, উঁচু স্ক্রিনের মাঝে উঠে আসবে কুমারটুলির অপূর্ব দুর্গা প্রতিমা। কলকাতার বিখ্যাত শিল্পী প্রদীপ রুদ্রপালের হাতে গড়া এই প্রতিমার মুখাবয়বে যেন হাজার বছরের বাঙালির আশা, সংগ্রাম আর শক্তির দীপ্তি ফুটে উঠেছে। দেখা যাবে প্রতিমার সামনে ভক্তরা হাত জোড় করে চোখ বন্ধ করে প্রার্থনায় নিমগ্ন। ধূপের ধোঁয়া ধীরে ধীরে মিশে যাচ্ছে নিউ ইয়র্কের বাতাসে ঢাকের সুর আর শঙ্খ নিনাদের সাথে। এই দৃশ্য যেন অদ্ভুত এক সংযোগ বাংলার শিকড় টাইমস স্কোয়ারের হৃদয়ে। এখানে যেন ট্র্যাডিশন মিটস the spotlight, পূর্বের ঐতিহ্য আর পশ্চিমের আধুনিকতা এক সুতোয় গাঁথা। উৎসবের প্রথম প্রহর শুরু হবে ষষ্ঠী ও সপ্তমীর পূজার মধ্যে দিয়ে। পুরোহিতের মন্ত্র উচ্চারণ, সাদা লাল শাড়িতে সজ্জিত নারীদের পুষ্পাঞ্জলি আর ছোট্ট শিশুদের মুখে হাসি, সবকিছুতেই বয়ে চলবে শিকড়ের টান। প্রসাদ বিতরণে মিলেমিশে যাবে দেশ ও বিদেশের স্বাদ। নিউ ইয়র্কের ঠিক মাঝখানে হাজারো বাঙালি পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সকলে একসাথে প্রণাম জানাবেন মা দুর্গাকে। সবার চোখে একই দীপ্তি, দেশ থেকে শত সহস্র মাইল দূরে, কিন্তু মনে প্রাণে বাংলার ছোঁয়া। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলে টাইমস স্কোয়ারের উন্মুক্ত মঞ্চে শুরু হবে সাংস্কৃতিক সন্ধ্যা। রঙিন আলোর ঝলকানিতে সুরেলা কণ্ঠে গান শুরু করবেন লোপামুদ্রা ও জয় সরকার এবং আরও অনেকে। দর্শকরা করতালিতে উল্লাসে উচ্ছ্বাসে ভরিয়ে তুলবেন পুরো চত্বর। মাঝে উঠে আসবেন অভিনেত্রী পায়েল সরকার। তখন তার অভিনয়ের আবেশে মঞ্চ যেন আরও জীবন্ত। তারপরে একে একে হাজির হবেন নৃত্যশিল্পীরা। গুজরাটি দণ্ডিয়ার ছন্দে ভেসে যাবে টাইমস স্কোয়ার। বাঙালি অবাঙালি সবাই মেতে উঠবেন একসাথে। এই মিলন মেলায় ভাষা, সংস্কৃতি, জাতিগত সীমানা সবকিছু যেন অদৃশ্য হয়ে যাবে।
রাত গভীর হলে উৎসবের মূল আকর্ষণ মহিষাসুর মর্দিনী নৃত্যনাট্য। নৃত্যাঞ্জলি দলের শিল্পীরা যখন দেবীর শক্তি, মাতৃত্ব আর বীরত্বের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলবেন, তখন দর্শকদের হৃদয়ে বয়ে যাবে বাঙালিয়ানার গর্ব। সঙ্গীত পরিবেশন করবেন উজ্জয়িনী মুখার্জি, দীপায়নী ব্যানার্জি, বিপ্লব সাহা সহ আরও অনেকে। করতালির গর্জনে পতাকা নাড়িয়ে দর্শকরা যেন এক হয়ে যাবেন মঞ্চের শিল্পীদের সাথে। টাইমস স্কোয়ারের আধুনিক আলো আর ঐতিহ্যের ছায়ায় গড়ে উঠবে রূপকথার পরিবেশ। এরপর শুরু হবে সিন্দুর খেলা, বাঙালি নারীর প্রাণের উৎসব। দেখা যাবে লাল সাদা শাড়িতে সেজে মহিলারা একে অপরের গালে সিঁদুর মাখিয়ে দিবেন। হাসির ফোয়ারা, উল্লাস, আনন্দের রঙিন মেঘে ভরে উঠবে টাইমস স্কোয়ার। সেই মুহূর্তে যেন দূরদেশের প্রবাসী বাঙালিরা আবার ফিরে পাবেন শিকড়ের উষ্ণতা। পরদিন নবমী ও দশমীর পূজা। ভক্তিতে মুখর পরিবেশে সবাই মোমবাতি জ্বালাবেন, চণ্ডীপাঠের ধ্বনিতে চারপাশ মুখরিত হবে। দূরদেশে থেকেও যেন সকলেই ফিরে যাবেন শৈশবের পূজার সকালে, মায়ের কোলে বসে ফুল তোলা, পুষ্প পুষ্পাঞ্জলি দেওয়া সেই স্মৃতিময় সময়ে। আর ভেসে উঠবে সেই একই বার্তা, victory of good over evil, শুভের জয়গান, যা এই পূজার চিরন্তন বার্তা। উৎসবের আরেক অনন্য রীতি ধুনুচি নাচ। মাটির ধুনুচিতে জ্বলছে ধূপ, নারী পুরুষ একসঙ্গে ছন্দে ছন্দে নাচছেন। ধোয়ার নাচন, উৎসবের সুর আর টাইমস স্কোয়ারের আধুনিক আলোর মাঝে গড়ে উঠবে এক ঐন্দ্রজালিক পরিবেশ। দর্শকরা করতালিতে উৎসবে আনন্দে মেতে উঠবেন। ছোট্ট শিশুরা আনন্দে নাচবে, কিশোর কিশোরীরা ছবি তুলবে, পরিবার পরিজন একসাথে হাসবে, একটি অপরূপ মিলন মেলা। পর্যটক, স্থানীয়, প্রবাসী সবাই এই উৎসবের আবেগে মিশে যাবেন। এই উৎসব শুধু ধর্মীয় নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের মিলন মেলা। দেখা যাবে রঙিন শাড়ি, জমকালো পাঞ্জাবি পরে পরিবার পরিজনরা টাইমস স্কোয়ারে সেলফি তুলছেন। উৎসবের শেষ মুহূর্তে প্রতিমার সামনে রঙিন আতশবাজির ঝলকানি, টাইমস স্কোয়ারের আকাশে আলো আর শব্দের বিস্ময়কর সংযোজন, আর তারই মাঝে বয়ে চলবে উৎসবের মূল সুর, উচ্ছ্বাস, প্রাণ আর ঐতিহ্যে মিশে থাকা এক অনন্য বার্তা। ভেসে উঠবে ইন্টারন্যাশনাল বেঙ্গলি গ্যাদারিং, একটি বৈশ্বিক বাঙালি মিলন মেলা, যেখানে দেশ, সংস্কৃতি এবং প্রজন্মের মাঝে তৈরি হয় এক সেতুবন্ধন। শেষ মুহূর্ত তারপরে উপনীত হবে। আলোকিত দুর্গা প্রতিমার সামনে রঙিন আতশবাজির ঝলকানি, সেটিও শেষ হয়ে আসবে। টাইম স্কোয়ারের আকাশ জুড়ে আলোর খেলা, সেটিও শেষ হবে। পটভূমিতে জুড়ে থাকা উৎসবের মূল সুর, উচ্ছ্বাসে প্রাণে ঐতিহ্যে মিশে থাকা এক অনন্য বার্তা, কিন্তু তার মাঝে স্ক্রিনে ভেসে উঠবে Times Square, New York City, পয়লা ও দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ, টাইমস স্কোয়ার দুর্গোৎসব অ্যাসোসিয়েশন। এই উৎসব শুধু ধর্মীয় নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের এক অপূর্ব উদযাপন। দেখা যাবে নিউ ইয়র্কের বৈচিত্র্যময় জনস্রোতে রঙিন শাড়ি, জমকালো পাঞ্জাবি পরে মানুষ একসাথে সেলফি তুলছেন, বন্ধুদের আলিঙ্গন করছেন, শিশুরা হাসছে, ভিনদেশি বন্ধুরা বাংলা খাবার চেখে দেখছেন। বিভিন্ন ভাষা, নানা সংস্কৃতি এখানে এক হয়ে গেছে বাঙালিয়ানার উজ্জ্বল আলো। টাইমস স্কোয়ারের দুর্গোৎসব অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই দুই দিন শুধু পূজা নয়, বাংলা সংস্কৃতি, নাচ, গান, কবিতা, নাটক আর ঐতিহ্যের এক আন্তর্জাতিক প্রদর্শনী। Where tradition meets the spotlight, এই স্লোগানে শেষ হবে উৎসবের গল্প। ঢাক, শঙ্খ, আধুনিক বাদ্যযন্ত্রের মেলবন্ধনে তৈরি হবে এক নূতন ইতিহাস, নূতন চেতনা। এই উৎসব শুধু পূজা নয়, এটি একটি সেতুবন্ধন, দেশ, সংস্কৃতি এবং প্রজন্মের মাঝে এক অমলিন সংযোগ। দুই হাজার পঁচিশ সালের টাইমস স্কোয়ারের দুর্গোৎসব তাই হয়ে উঠবে এক নূতন ইতিহাস, এক নূতন চেতনা, যেখানে বাঙালিয়ানার গর্ব আর আন্তর্জাতিকতার হাত ধরাধরি করে এগিয়ে চলবে ভবিষ্যতের পথে।